মেলার মতো উপহার সামগ্রী উপহার প্রদান এসআরএমবির। সুপারস্টার কালাকারে কেউ পেল গোল্ড, কেউ বা গাড়ি। বৃহস্পতিবার বিদ্যাসাগর হলে এক মেগা অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল এসআরএমবি টিএমটি বার সুপারস্টার কালাকার মেগা রাজমিস্ত্রি সম্মেলন। মূলত জেলার রাজমিস্ত্রি এবং সেই সঙ্গে তার বাকি সঙ্গী সাথীদের বিভিন্ন কাজে উৎসাহ দিতে এবং আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করে গড়ে তুলতে এই অনুষ্ঠানের আয়োজন। এদিন প্রায় দেড় হাজার জনকে তাদের পয়েন্ট অনুযায়ী মূল্যবান গিফটগুলি তুলে দেওয়া হয় মঞ্চ করে। সেই গিফটগুলির মধ্যে ছিল pressure cooker, ceiling fan, washing machine, A C, fridge, motor bike, চার চাকা এবং সেই সঙ্গে গোল্ড, যা তুলে দেওয়া হয় এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন zonal manager Pranab Das, area manager Sandip Saha, distributor Ranjan Chatterjee, Arijit Chatterjee সহ অন্যান্যরা। এই দিনের এই অনুষ্ঠানের মূল দায়িত্বে ছিলেন পশ্চিম মেদিনীপুরের এসআরএমবি ডিস্ট্রিবিউটর দেবকান্ত চ্যাটার্জি। মূলত দু হাজার সতেরো সালে চারশো জন মিস্ত্রিকে তার গিফট প্রদানের মধ্য দিয়ে শুরু হয়েছিল এই অনুষ্ঠানের। দেখতে দেখতে নয় বছরে পদার্পণ করলো এই অনুষ্ঠানের। উল্লেখ্য, এই দিনের অনুষ্ঠানের গিফট নিতে এই রাজমিস্ত্রি তার সঙ্গে সাথীরা ছোট ছোট হাতি গাড়ি এবং বড় গাড়ি নিয়ে এসেছিলেন বয়ে নিয়ে যাওয়ার জন্য।
টেবিলে যারা আছেন আপনারা বন্ধুরা, তারা দয়া করে একটু লাঞ্চটা করে নেবেন। এক নম্বর একটু ফাঁকা করুন, এক নম্বর একটু ফাঁকা রাখুন, আপনারা লাঞ্চ করে নিন না। আপনাদের কুপন।
থেকে শুরু করে আমাদের টিভি থেকে শুরু করে আমাদের মোটরসাইকেল থেকে শুরু করে আমাদের ওয়াশিং মেশিন থেকে শুরু করে আমাদের সাইকেল থেকে শুরু করে আমাদের মাইক্রোওভেন থেকে শুরু করে সমস্ত রকমের গিফট দেওয়া হচ্ছে।
কি ক্রাইটেরিয়ার উপরে দাঁড়িয়ে দিচ্ছেন?
অ্যাকচুয়ালি কি হচ্ছে, প্রতি বছর আমাদের এটা দেওয়া হয় থাকে, এই বছর এটা দেওয়া হচ্ছে। আমাদের সারা বছরে যে রাজমিস্ত্রি বন্ধুরা যারা তাদের মেটেরিয়াল লিফটিং করে, মেটেরিয়ালটা যারা তুলে তাদের যে পয়েন্টস সংগ্রহ হয় সেই পয়েন্টস অনুযায়ী আমাদের এটা দেওয়া হয়। যাদের পয়েন্ট বেশি হয় তাদেরকে গোল্ড দেওয়া হয়, তাদের পয়েন্ট কম হয় তাদের সাইকেল দেওয়া হয়।
কতজনকে দিচ্ছেন?
মাঝখানে এগারোখানা প্রোডাক্টের রেঞ্জ রয়েছে।
কতজনকে দিচ্ছেন আপনারা?
আর পনেরোশো জন হচ্ছে প্রায়।
শুধু পশ্চিমে?
আমরা চারশো জনকে দিয়ে শুরু করেছিলাম দু হাজার সতেরো সালে, আঠারো সালে, আজকে সেই সংখ্যাটা পনেরোশোতে পৌঁছেছে পশ্চিম পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থেকে শুরু করে আমাদের একদম হোমগড় পর্যন্ত।
আপনারা একটু সরিয়ে যাচ্ছেন না, আস্তে আস্তে আসুন, লাইন দিন।
বলুন, আমার নাম দেবকান্ত চ্যাটার্জি, আমি এসআরএমবি কোম্পানি পশ্চিম মেদিনীপুরের ডিস্ট্রিবিউটার।
এই উপহারটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আজকে যে নির্মাণ কার্য চলছে গোটা পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিম Midnapur, সেখানে কিন্তু এনাদের হাত ধরেই ইটের ওপর ইট সাজিয়ে ঢালাইয়ের মাধ্যমে আমাদের সমস্ত কাস্টমারের স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে। তার জন্য তাদেরকে এই উপহার আমরা তুলে দিচ্ছি এবং তারা খুব আনন্দিত। আমাদের এসআরএমবির সাথে তারা আছেন, থাকবেন এবং কাজ করে যাবেন। নমস্কার।